মাঠের ভেতরে ইস্টবেঙ্গলের দুঃসময় কবে শেষ হবে সেটা জানা নেই, তবে এবার মাঠের বাইরেও বড় আঘাত পেতে চলেছে লাল হলুদ। টিফো বিতর্কে ক্রমশই চাপ বাড়ছে ইস্টবেঙ্গলের। ইন্ডিয়ান সুপার লিগের নিয়মে লাল হলুদ সমর্থকরা অনৈতিক কাজ করেছেন মোহনবাগান কর্ণধার Sanjiv Goenka র নামে এবং রেফারিকে উদ্দেশ্য করে টিফো বানিয়ে। যদিও ইস্টবেঙ্গলের তরফে অফিসিয়ালি এর জন্য স্বীকার করা হয়েছে যে এটি ভুল কাজ হয়েছে এবং তার জন্য ডিক্লারেশন দেওয়া হয়েছে। এই ইকোসিস্টেমে এমনটা করা উচিত নয় মনে করছে ইমামি। এতে শুধু মোহনবাগান নয়, ভারতীয় ফুটবলের ইমেজকে টার্নিশ করা হয়েছে সেটাও বলা হচ্ছে। খুব তাড়াতাড়ি শাস্তির কথা হয়তো জানিয়ে দেওয়া হবে এফএসডিএল এর পক্ষ থেকে। ইস্টবেঙ্গল বনাম কেরালা ম্যাচে মোহনবাগান কর্ণধার Sanjiv Goenka কে অপমান করে সেই টিফো বানিয়েছিলেন ইস্টবেঙ্গল সমর্থকরা। তাতে দেখানো হয়েছিল গোয়েঙ্কা এবং দেবাশিস দত্ত দুজনেই কীভাবে রেফারিদের ইনফ্লুয়েন্স করেন, কিন্তু কথাটা ঠিক নয় এবং কমিটির টিম এটিকে এই করেও ইস্টবেঙ্গল সমর্থকরা অতীতে অনেক বিতর্ক সৃষ্টি করেছেন। এমনিতেই মোহনবাগান রয়েছে 1 নম্বরে, ইস্টবেঙ্গল অনেক নিচে 10 অথবা 11-য়, যদিও সেটা বিচার্য নয়, একটি টিম থাকতেই পারে, কিন্তু অনৈতিক কারণে কোনো টিমকে আক্রমণ এবং তার মালিককে এবং কর্ণধারকে নিয়ে এইভাবে বিতর্কিত মন্তব্য করা ভারতীয় ফুটবলে এবং কোনো দেশের ফুটবলেই গণ্য হওয়া উচিত নয়। তা এখন দেখা যাক ইস্টবেঙ্গলের বিরুদ্ধে আদৌ কোনো শাস্তির ঘোষণা হয় কি না, সেদিকেই চোখ থাকবে আমাদের। আর ইস্টবেঙ্গল মাঠের লড়াইয়ে ফিরুক, ভালো পারফর্ম করুক, সেটাও সকলে চাইবেন। ধন্যবাদ। Keep supporting, watch Sportz Lake and subscribe.